আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য বা মোয়াক্কেল তাসবিহ ইস্তেখারা নিয়ে হাজির হয়েছি। আপনি ধরুন আপনারা একটা কাজ করবেন, এই কাজটা কি শুভ হবে না অশুভ হবে, আপনার জন্য ভালো হবে না মন্দ হবে, এক কথায় সবকিছু আপনি জানতে পারবেন এই তাসবিহ হাজারের মাধ্যমে। ইনশাআল্লাহ এরকম আমল আপনারা কোথাও পাবেন না। ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন একটি আমল আমি আজকে প্রকাশ করব, যা আপনারা সহজে করতে পারবেন। এই জন্য ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, টেনে দিলে কিছুই বুঝতে পারবেন না। এর জন্য সর্বপ্রথম কি করবেন এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা এমনটা তসবিহ নেবেন। তসবিহ নেওয়ার পর এই তসবিহটি এভাবে রাখবেন, এভাবে রেখে বা আপনার হাতে এভাবে মুঠ এভাবে রাখবেন। এভাবে তসবিহটা রেখে প্রথমে পড়বেন আপনারা তিনবার তওবা এবং এগারো বার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে দুরূদ ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয়। তারপর আপনি কি করবেন, এভাবে রেখে আপনি একবার পড়বেন আহ সূরাতুল আয়াতুল কুরসি পড়বেন একবার, একটু দম দিবেন। এভাবে এগারো বার আয়াতুল কুরসি পড়বেন, এগারোটি দম দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এভাবে তসবিহ রাখবেন, রেখে আপনি শুধুমাত্র নির্দেশনা দিবেন, হুকুম দিবেন যে সূরাতুল আয়াতুল কুরসির মুওয়াক্কিল হুজুরগণ, আপনাদেরকে আমার সালাম। আমার যদি এই কাজটি অমুক কাজটি যদি করা আমার জন্য ভালো হয়ে থাকে তাহলে আপনারা পূর্ব পশ্চিমে যান অথবা ডানে বামে যান। আর যদি মন্দ হয় তাহলে পূর্ব পশ্চিমে যান বা ডানে যান, ডানে বামে যান। এটা যে কোনো একটা নির্দেশনা দিবেন আপনারা। যে দেখবেন তো দেখবেন এভাবে ঘুরতেছে, দেখবেন এভাবে ঘুরতেছে, এভাবে ঘুরতেছে, বা এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে। আপনারা যে কোনো ধরনের নির্দেশনা দিবেন। শুধুমাত্র এগারো বার আয়াতুল কুরসি পড়বেন হাতে রেখে এবং প্রতিবার এগারোটা দম দিবেন এই তসবিতে। দেখবেন তসবি দেখবেন ডানে বামে অথবা সামনে ঘুরতে থাকবে, দেখবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি আমল আমি দিলাম, আপনারা আমল করে দেখুন। আপনারা এইভাবে আমল করলে বুঝতে পারবেন সহজেই যে কোন কাজটা আপনার জন্য ভালো, কোন কাজটা মন্দ। তাহলে আপনারা আমলটি করুন এবং বুঝতে না পারলে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।